বলছিলাম যে উপস্থিত মহিলাদের দল, তোমরা শোনো, তোমরা দান করো, আমি তোমাদেরকে বেশিরভাগ জাহান্নামে দেখছি। এটা আল্লাহ রসুল বললেন। বলার সাথে সাথে মদিনার মহিলারা তো ওরা বলল, বেমাইয়া রসুল আল্লাহ, কেন কেন আমরা বেশিরভাগ জাহান্নামে যাব, এর কারণ কি? তখন উত্তরে তিনি দুটো কথা বললেন। এক, তুখসিরনা লানা, তোমরা অপ্রয়োজনীয় কথা বলো বেশি, অভিশাপ করো, ছোট কথার পিছনে লেগে থাকো, এর ওর কথা বলা বেশি বলো, বদনাম গিবাত বেশি করো, সামান্য ব্যাপারেই তোমরা লেগে থাকো, এই কারণে তোমরা বেশি জাহান্নামে যাওয়া। এক। দুই, তাকফুরনা লাশিরা, স্বামীকে মেনে চলো না, যার কারণে জাহান্নাম হবে। এরপর আর একটা বাক্য বললেন, মা রাইতুম নাকে নাকনিন ও দিন আধাবেল রুবিল রাজুলিল হাজিম। শোনো মিনে হেদাকান্না, নারীরা শোনো, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। একবার হাসি মুখে কথা বললে যার সাথে বলছো তার ইমান বিক্রি হয়ে যায়। তোমরা সে জাতি। এই তিনটে কথা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন আরেকটু শোনেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আল্লাহর নবী চন্দ্র সূর্য গ্রহণের সলাত আদায় করাচ্ছিলেন। তো সলাত আদায় করাতে করাতে এক পর্যায়ে তিনি হাত বাড়িয়ে কিছু নিলেন, আবার পিছে হটলেন। তো বর্ণনার কি বলছেন, আল্লাহর নবী রাআইনাকা তানাওয়ালতা শাইতান মিন মাকামে কাহাজা, তানাওয়ালতা শাইয়ান মিন মাকামে কাহাজা, আপনি এখান থেকে কি যেন নিলেন সলাতের মধ্যে, এটা কি আল্লাহর নবী? আবার দেখলাম যে আপনি পিছনে হটলেন, সুমা তাকাকাত, আপনি পিছনে হটলেন। তখন উনি বলছেন, শোনো, ইন্নি রাআইতুল জান্নাহ, আমি সলাতের মধ্যে জান্নাত দেখলাম। ও তানাওয়ালতু শাইতান মিনহা, তারপর থেকে আমি ও জান্নাত থেকে একটু কিছু নিয়ে নিলাম, মন করলাম যে উনকুদান একটা জান্নাতের ফলের একটা ছড়া নিয়ে নিই। শোনো, লাউ আখাযতুহু লা আকালতুম মিন বাকিয়াতি দুনিয়া, আমি যদি জান্নাতের ওই ফলের একটা ছড়া নিয়ে নিতাম তাহলে সারা পৃথিবী কিয়ামত পর্যন্ত খেত।
পরের বাক্যে বলছেন, আমি যখন পিছনে হটলাম তখন আমি জাহান্নাম দেখলাম। লাম আরা কাল ইয়াউমে মানজারান আফজা মিনহু, আমি আজকের মতো ভয়াবহ অবস্থায় জাহান্নাম আর কোনোদিন দেখিনি। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশে দাঁড়াতেন তখনই কাঁদতেন, হাতে বলা লেহিয়াতাহু, কাঁদতে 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 একবারে দুই চোখের পানি ঝরে দাড়ি ভিজে নিচে পড়তো। তখন তাকে আশেপাশের লোকেরা বলতো যে যখনই আপনি কবরের পাশে দাঁড়ান তখনই আপনি এভাবে কাঁদেন, তাজকুরুল জান্নাতান নারা ফালা তাবকি ওয়া তাবকি মিনহা। আপনি তো জাহান্নামের কথা বলেন এত কাঁদেন না, আপনি তো জান্নাতের কথা বলেন এত কাঁদেন না, কিন্তু কবরের পাশে দাঁড়ালে আপনি এত কাঁদেন কেন? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনো, আল্লাহ নবী বলেছেন আল কাবরু আউয়ালু মিন মানজিল মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামাদ আইসারা মিনহু। যদি মানুষ মরার পরে প্রথম বিপদ হচ্ছে কবর, যদি কবরে বেঁচে যায় তাহলে সব জায়গায় বেঁচে যাবে, যদি কবরে বাঁচতে না পারে তাহলে আর কোথাও বাঁচতে পারবে না, পরেরগুলো সব জটিল হয়ে যাবে। কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন, কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। জাহান্নামকে খুব কঠিন অবস্থায় দেখলাম। এরপরে তিনি বলছেন যে ওরাইতু আকসারা আহলিহা নিসা, জাহান্নামে দেখলাম অধিকাংশই নারী। তো ওই বৈঠকে সাহাবীগণ বললেন, বেমায়া রাসূলুল্লাহ, কেন মহিলারা জাহান্নামে বেশি যাবে কেন? তখন আল্লাহ রসুল বললেন, বেকুফরেহিন না, ওরা কুফুরি করে এই জন্য। তখন সাহাবীগণ বলছেন, এক ফরনা বিল্লাহ, আল্লাহর কুফরি করে? তখন আল্লাহ রসুল বলছেন, না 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 না, এক ফরনাল আশিরা, স্বামীকে মানে না, ও এক ফরনাল এহসানা, অনুগ্রহকে মানে না। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে বলছি, আপনাকে আমি এত খাটো মনে করিনি, আপনাকে আমি খাদিজার মতো মনে করি। আপনাকে, এই ছেলে, ওই যে রাস্তাটা আমি কথা শুনতে পাই, তুমি শুনতে পাও না, যাও রাস্তা খালি করো, ওইখানে দুই চারজন দাঁড়াও আর ওইখানে দুই চারজনের মধ্যে দাঁড়াও, মুখ একবারে বন্ধ করে যেতে হবে, পার হতে হবে। কোন শরমে কথা বলে, আর একটু লজ্জাবোধ হয় না, শরমবোধ হয় না আমরা কথা বলছি?
ইতস্তবোধ করো না তুমি, তুমি পশু প্রাণী, আমাকেও পশু প্রাণী বানাতে চাচ্ছ? তুমি এখানে কথা বলছো কেন? কোন সাহসে কথা বলো বেটা? তোমার লজ্জা হয় না? তোমার শরম হয় না? তোমার ইতস্তবোধ হয় না? তুমি নিজেকে গরু ছাগল মনে করো? বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালু মাদাল বরং তার চেয়ে খারাপ। আমি কোরআন হাদিসের কথা বলছি, তুমি কোন লজ্জায় কথা বলো? তোমার জন্য তো আমি এসেছি। এটা খুলে দাও তো, এই ছেলে এটা খুলে দাও তো, পারলে এটা খুলে দাও, খোলা করো দেখি আমি। আর যারা কাজ করবে তার বা কথা বলো না। সম্মানিত দিনী বোন, আপনাকে বলছিলাম যে আল্লাহ নবী বললেন, এখন সাহাবীকে বলছেন শোনো, লাউ আহসান্তা এলা এহদাহুন্না দাহারা, একজন স্ত্রীর সাথে সারা জীবন ভালো আচরণ করলে, সুমরাত মিনকা সায়াম, তারপরে তোমার একটু ত্রুটি দেখলো, একদিন মোটা কাপড় কিনে নিয়ে চলে এসেছেন, বুঝতে পারেননি, চট করে বলে বসবে যে মারাই তুমি মিনকা খায়রান কাতো, তোমার কাছে আমি কোনোদিন ভালো দেখিনি, তুমি কোনোদিন ভালো কাপড় কিনোনি। আমি তো উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি অভিমান করতে নিষেধ করেছি। অভিমান করলে সংসারে গণ্ডগোল বাঁধবে। অভিমান মানে কি? ভালো কাপড় নিয়ে আসিও, এই কাপড় নিয়ে আসবা, মেকআপ নিয়ে আসবে, এ নিয়ে আসবা, তরি তরকারির ব্যবস্থা এই করবা, আমার মাকে এটা দিতে হবে, আমার বাপকে এটা দিতে হবে, আমার ছোট ভাই এসেছে তাকে এই কাপড় দিতে হবে, আমার ছোট ভাইকে একটা মোবাইল কিনে দাও, এর নাম অভিমান। কথা বুঝতে পারলেন না? তো এটা আপনি করবেন না। এটা না হলেই শয়তান তখন আপনার পিছনে লেগে যাবে, এই তোর ভাইকে তো মোবাইল দিতে চেয়েছিল, দিল না তো, দিল না তো, তোমার কথাই শুনবো না। কেন শুনবে না? তুমি আমার ছোট ভাইকে মোবাইল দিতে চেয়েছিলে, দিল না। যতক্ষণ পর্যন্ত শয়তান আপনাকে বিপাকে না ফেলেছে ততক্ষণ পর্যন্ত শয়তান আপনার পাশ থেকে সরবে না। আপনি আপনার স্বামীকে বলবেন, আপনি যাহাই দিবেন তাহাতে আমি খুশি রইয়াছি, পান্তা ভাত হোক আর লবণ হোক, আমার পক্ষ থেকে এই সংসারে কোনো প্রকার মান অভিমান থাকিবে না। কাপড় মোটা হোক, তরকারি থাক না থাক, ছেলেমেয়ের আমার পরনে কাপড় থাক না থাক, কোনো সময় আমার আপনার উপরে কোনো প্রকার অভিমান থাকিবে না। তাহলে সংসার সুন্দর হবে, শান্তিতে খুশিতে থাকতে পারবেন। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
আপনার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষকে আমি দেখিনি, ওরা জাহান্নামে যাবে। দুই শ্রেণীর মানুষ ওরা জাহান্নামে যাবে, তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের দেখিনি। এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, ওরা মানুষকে মারবে, ওরা জাহান্নামে যাবে। আর এক শ্রেণীর মানুষ নিসাউন, মহিলা, কাশিয়াতন কাপড় পরে থাকবে, আর ইয়াতন উলঙ্গ। আল্লাহ রসুল মনে হচ্ছে যে আপনাকে দেখে দেখে বলছে। মমিলাতুন, পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করবে, মায়লাতুন, তারা নিজেরা আকৃষ্ট হবে। লায়েদ খোলা জান্নাত, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না, জান্নাতের গন্ধ পাবে না, যেটা এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। যত নগ্ন পোশাকের নারী দেখছেন সব জাহান্নামে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। একটু পরে আর একটা কথা আসবে, তার আংশিক এখানে বলে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজালাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের কাপড় পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয়, এরা জান্নাতে যাবে না, পোশাকের কারণেই যাবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তার মুখের ভাষার আরবি কথা আমি আপনাকে বাংলা করে শোনাচ্ছি। এক শ্রেণীর মহিলা যারা পুরুষের পোশাক পরে, ওরা জান্নাতে যাবে না, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আমরা আজকে আপনার সাথে বেশি কথা না বলে আর একটু কথা বলে আমরা এখান থেকে ফিরে আসি, কেননা আমাদের অন্য কথা আছে। তবে আপনার জন্য জান্নাত সহজ, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তখন একটা স্বামীর সাথে কথা লেগে থাকবে। দেখেন আপনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা। এমন কোনো কাজ দুনিয়াতে নেই যে পুরুষ চারটা করতে পারলে জান্নাতে চলে যাবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। পুরুষ চারটা কাজ করতে পারলে জান্নাতে চলে যাবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। আমভাবে জান্নাতের অনেক কথা আছে, যেমন কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে তো জান্নাতে চলেই গেছে, তো ঢোকেনি কেন? মরেনি এই জন্য। তো মহিলা পুরুষ তো সবাই আছে, সবাই নেই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি ওযু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো জান্নাতের সব দরজা দিয়ে ঢুকতে পাবে যেটা ইচ্ছে। হাদিস তো বুখারী মুসলিম। তো এটা থেকে পুরুষ খাস, মহিলা পুরুষ সবাই অজু করার পর যে বলবে সেই যাবে। আমরা তো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমরা এই দোয়া মুখস্থ করিনি অজু করতে হলে। আমরা বলেছি, শিক্ষক বসে থেকেছেন, আমার চাচা খুব শক্ত মেজাজি, লাঠি নিয়ে বলতেন, এই পড় অজু, অজু শেষে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা জালনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহিরিন। এই এতে নেকি হবে, কিন্তু কি নেকি হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তবে হাদিস তিরমিজি, আর যেটা আগে বললাম সেটা বুখারী মুসলিম, বুখারী মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনু মাজাহ, বাইহাকি, দারেমি, দাইলামি, দারিকুতনি, মুসলিম সাইবা, সহিবনে হিব্বান, সহিবনে আওয়ানা, মুস্তাদরাক হাকিম, মুসনাদ বাজার, মুসনাদ আলা, যত পৃথিবীতে হাদিস গ্রন্থ আছে সবটাতে আছে। কিন্তু আমরা মুখস্থ করিনি। আমরা মসজিদে ফেকা মোহাম্মদী পড়েছি, ফেকা মোহাম্মদীর লেখক এটা দেয়নি। অজু শেষে কি বলবেন তাহলে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সব দরজা খোলা। চার শ্রেণীর মানুষের কবরে শাস্তি হয় না। এক, চট করে মনে পড়লো কথাটা তাই বলে রাখছি, আবার বলার নিয়ত আছে। এক, কেউ যদি শহীদ হয় তাহলে কবরের শাস্তি হবে না। দুই, কেউ যদি পেট ব্যথায় মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না। তিন, কেউ যদি জুমার দিন মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না। চার, কেউ যদি সূরা মুলক পড়ে রাতে নিয়মিত, সূরা মুলক 30 আয়াত, তাহলে এর কবরের শাস্তি হবে না। আগের তিনটাই জটিল, একটা মিলাতে পারবেন না। এক শহীদ, কবে যে শহীদ, কে যে শহীদ, বাংলাদেশে সবাই শহীদ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই শহীদ, তো কে যে শহীদ? দুই, পেটে ব্যথায় মরলে শহীদ, কোন ব্যথাতে যে মরলাম এইটা সেটা কি না?